হুম।
এখন আমি কিভাবে এখন তার কাছে আবার যাই বলো?
জোর করো, দেবে।
কেমনে জোর করবো? কতবার তো বললাম কেন?
কি ভাই,
কে?
কি দিবে, কি জোর করবেন?
আপনি কে?
এনে কি
আমার গাড়ির মধ্যে আমি খাড়া আছি।
কার গাড়ি?
আমার গাড়ি।
আপনার গাড়ি?
হ্যাঁ
এটা আপনার গাড়ি?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে না এটা আপনার গাড়ি।
এটা আমার গাড়ি।
আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনি গাড়ির সামনে দাঁড়ায় রয়েছেন, আপনি গাড়ির প্রতি অনেক লোভ করতেছেন, গাড়ির দিকে অনেক খেয়াল করতেছেন।
না,
গাড়ি তো আপনার না।
এটা আমার গাড়ি।
না, এটা আমার বিশ্বাস হচ্ছে না, গাড়ি আপনার না।
টিয়া টিয়া দিচ্ছি
কিসের?
টাকা।
এই গাড়ি তো আপনার না।
আমার গাড়ি।
না না, এটা আমার বিশ্বাস হচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনারা দুইজন গাড়ির পাশে দাঁড়ায় রয়েছেন, আপনারা তো গাড়িতে চুরি করার লেগে দাঁড়ায় রয়েছেন এখানে।
না না, ভালো না কেন?
হ্যাঁ,
আরে ভাই, আপনি কি আজে বাজে কথা বলতেছেন? আমরা চুরি করার জন্য দাঁড়াতে থাকবো কেন?
তাহলে এনে কেন দাঁড়ায় রয়েছেন? এত জায়গা থাকতে আপনারা গাড়ির সামনে দাঁড়ায় রয়েছেন কেন?
এই গাড়ি ভালো না কেন?
এই গাড়ি কার? গাড়ি মালিক কে?
ওরই গাড়ি, ওর গাড়ি।
কি গাড়ি আপনার?
হ্যাঁ,
হাসা করে কোন গাড়ি আপনার নাকি? না পুলিশ ডাকবো কিন্তু। বলেন গাড়ি কার?
আমার গাড়ি।
মিথ্যা কথা বললেন না, গাড়ি কার সেটা বলেন।
ভাই ভাত খাবার গেছে,
আসলে কি বলবো, আচ্ছা তুমি চুপ থাকো।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন।
ওর ওর ভাইয়ের গাড়ি, ওর ভাইয়ের।
কার গাড়ি? কার গাড়ি?
ভাইয়ের গাড়ি।
তো তুমি এতক্ষণ পরিচয় দিলে কেন তোমার গাড়ি?
হ্যাঁ,
হুম,
এমনি এমনি বলছে।
এমনি করছি।
এমনি কইছো?
হুম,
এমনি
ভাইয়ের মানে তো তারই, তাই না? তার জন্য সে নিজের ভাই বা বলছে।
না। এই গেটআপে কি গাড়ি মালিক হতে পারে কেউ?
হ্যাঁ,
এই গেটআপে গাড়ি মালিক হতে পারে?
হুম,
আপনি কি, তার পরিচয় কি? আপনি কি
আমি কে তোমার বলে দাও তুমি।
কি আপনার পরিচয় কি বলেন? হ্যাঁ বলবো কেন, আপনি বলেন।
কোন
আমি তার ওয়াইফ,
আপনি তার ওয়েব বউ।
ওয়াইফ, বউ, বউ। জি,
বউ হিসেবে কোনো সিলতাপ্পর আছে? আমি তো বউ হিসেবে কোনো কিছু আমি বুঝতেছি না। আমি বউ কিভাবে মেনে নেবো? আপনাদের বউ, আপনারা থাকেন কোথায়? এখানে কোথায় থাকেন বলেন তো?
এই সামনে থেকে।
সামনে কোথায় নাম বলেন?
চৌরাস্তা, চৌরাস্তা।
হ্যাঁ, চৌরাস্তা থাকেন।
চৌরাস্তা। হুম,
চৌরাস্তা থেকে এখানে ঢুকলেন কিভাবে আপনারা?
এমনি হাঁটতে হাঁটতে আসছি, হাঁটতে হাঁটতে এই জায়গায় আসছি।
হ্যাঁ, এখানে হাঁটতে হাঁটতে আইসা একজনের গাড়ি দখল করে ফেলছেন অলরেডি নাকি? এটা কি আপনাদের কি এটা এটা কি আপনাদের কি পেশা?
না, একজনের গাড়ি দখল করবো কেন?
এইভাবে এইভাবে কি আপনারা এইভাবে কি গাড়ি ছিনতাই করেন?
না না, আমরা না না,
না,
হ্যাঁ,
আমাদের কি আপনার দেখে মনে হয় আমরা চুরি করতে আসছি এখানে?
না না, আপনাদের দেখে চোর মনে হচ্ছে না, আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা রাজরানী ভাবে না যে রাজার রানী দাঁড়ায় রয়েছে, এরকম পরিবেশই দেখতেছে আপনাদের মাঝে।
এটা গাড়ি হচ্ছে ওর ভাইয়ের গাড়ি।
ওর ভাইয়ের গাড়ি?
হ্যাঁ,
গাড়ি
হ্যাঁ, ভাই দিয়ে দিয়ে গেছে, করছে দেখো ভাত খাবার দেয়,
ওকে একশো টাকা দিচ্ছে
কি দেখে কয় টাকা দিছে?
একশো দিয়ে দেয়।
চা নাস্তা করার জন্য।
একশো টাকা দিছে। তার মানে আপনাদের দুইজনকে এই গাড়ি পাহারা দেওয়ার জন্য একশো টাকা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি একশো টাকা দিছে, এটা কি জন্য দিছে টাকাটা? কি
চা খাবার দিয়েছে, পান।
তাই?
হুম,
তার মানে আপনারা জামাই বউ একশো টাকা নিয়ে একশো টাকার বিনিময়ে আপনারা ওই গাড়ি পাহারা দিচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম।
এই জন্যেই? তার মানে চৌরাস্তা থেকে এখানে আসছেন আপনারা গাড়ি পাহারা দেওয়ার জন্য?
হ্যাঁ।
না তো, এটা তো অন্য কারোর গাড়ি না যে আমরা পাহারা দিতে আসছি, ওর ভাইয়ের গাড়ি।
তাহলে ওর ভাইয়ের গাড়ি।
জি।
তো ওর ভাইয়ের গাড়ি আপনারা এখানে আসছেন, উনি বলতেছে একশো টাকা দিচ্ছে, এখন আমি কিভাবে বিশ্বাস করব বলেন?
ওর ভাই ওকে একশো টাকা দিছে, বলছে কিছু খাই, এখানে একটু দাঁড়ায় থাক, এটা বলছে।
আচ্ছা তাই, এটা সত্যি?
জি। জি।
উনি কই গেছে? উনি ভদ্রলোক কোথায়?
গেছে ওই একটু আশেপাশে, আশেপাশে হোটেলে গেছে।
হ্যাঁ, আশেপাশে হোটেলে গেছে? কখন গেছে উনি?
এক ঘন্টা হয়েছে।
আচ্ছা ফোন দেন, ওনাকে ফোন দেন, আমার বিশ্বাস হচ্ছে না, আমি আপনাদেরকে ছাড়তে পারি না কোনোভাবেই। ওনাকে ফোন দেন, উনি আসলে পরে আপনারা যাবেন এখান থেকে। আমার সন্দেহ হচ্ছিল আপনারা গাড়ির পাশে অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় রয়েছেন, আমি এই জন্যই আমি আপনাদের এখানে আসছি।
না,
আমার খুব সন্দেহ হচ্ছে।
নাম্বার নেই,
কি বলেন?
নাম্বার নেই
আপনার ভাইয়ের গাড়ি, আপনার ভাইয়ের নাম্বার নাই, এ কি করে সম্ভব?
ভাই, নাম্বার দিয়ে দা নেই।
নাম্বার দিয়ে যায় নাই, তার মানে আমি ধরে নেব আপনারা চোর।
না না,
তাহলে কি বলবো?
না না, আমরা এখানে কোনো চুরি করতে আসিনি, আপনি আজে বাজে কথা বলবেন না।
হ্যাঁ না, আপনার গাড়ি, আপনার ভাইয়ের গাড়িতে নাম্বারে ফোন দেন তাই তো হয়, আমি চলে যাই।
নাম্বার নেই।
আপনার মোবাইল নেই লোকে?
না
সে আসবে, একটু পরে আসবে।
মোবাইল নেই? মোবাইল নেই? ফোন মোবাইল নেই?
না, সাথে ফোন নাই।
সাথে ফোন নাই?
না
সাথে ফোন নাই? নাম্বার নাম্বার বলেন, নাম্বার মুখস্থ আছে?
নাম্বার
নাম্বার বলেন, নাম্বার বলেন,
না না
নাম্বার নাই? আসেন আমাদের সাথে, আমাদের সিকিউরিটি রুমে আসেন, আমি আমরা এখানে কথা বলি। এখানে অনেক ভদ্রলোক আসে, এখানে গাড়ি রাইখা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যায়।
কেন?
কয়দিন আগে এখান থেকে দুইটা গাড়ি চুরি হয়ে গেছে।
না।
ঠিক আছে, আপনারা আসেন, আমাদের অফিসে আসেন প্লিজ। ভদ্রলোক,
না, আমরা কারো অফিসে যাব না।
আপনারা যদি ভদ্রলোক হন তাহলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, আর যদি না হন তাহলে আপনাদেরকে জোর করে ধরে এখান থেকে টেনে নিয়ে যাওয়া হবে।
না, জোর করে না, দরকার নেই। আচ্ছা আমরা যাচ্ছি, চলো।
আসেন, আমাদের সাথে আসেন, চলেন।
আসুন।